দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে বাদাম ভাজা। তো আমি আমার মামা বাড়িতে দেখেছি বাদামের ভর্তাটা কত সুস্বাদু এবং মজা করে তারা তৈরি করে। শহরে এসে এটা অনেক দিন হয়েছে এগুলো খাওয়া হয় না। তো আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা এর স্বাদটা জানি। তো আসুন দেখা যাক কিভাবে আমি এই ভর্তাটাকে তৈরি করি, এটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো প্রথমত চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে আমি আগে থেকে বেছে রাখা বাদামের সেই কোয়াগুলো বা দানাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন এই বাদামের ইয়েগুলো মানে বীজগুলোকে আস্তে আস্তে আলতো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ একবারে লো হিট করে নিতে হবে। ভিডিওটা অনেক সময় লং হয়ে যায়, কারণ লং না হলে আপনারা বুঝতেই পারবেন না যে এই ভর্তাটা আমি অ্যাকুরেট কিভাবে তৈরি করলাম, কতটুকু সময় আমি চুলায় রাখলাম। তো অল্প পরিমাণে একটু নুন ছিটিয়ে দিলাম। মাঝে মধ্যে হয় না বাদামটা ভাজা হলে একটু খেতে ইচ্ছে করে, আর যদি বাদাম বেশি হয়ে যায় তাহলে এখান থেকে ভাজা বাদামও রেখে দেওয়া যায়। বাদামের কোয়াগুলো বেশ বড়, সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা বাদামই আমার ভাজা হয় সুন্দর করে। অনেকে বাদামের খোসা ফেলে তারপরে ভর্তাটা তৈরি করে, আমি অবশ্য ওটা করি না। বাদামের খোসাটা আমি বেটে নেই বা খেয়ে ফেলি, কারণ এর আবরণ নিচে একটা ভিটামিন থাকে। এটা যে খেতে এত টেস্ট, এত মজাদার। গ্রামের বাড়িতে অনেক সময় সকালবেলা দেখা যায় গরম ভাতের সাথে একটু বাদামের ভর্তা করে, এটা দিয়েই তাদের ওই একবেলা চলে যায়। এইভাবে অনেকটা সময় চুলার উপরে রেখে দিয়েছি। আর কিছুক্ষণ পর পর এটাকে নাড়চাড় করে নিচ্ছি। যখন এরকম ভাজাটা হয়ে যাবে তখন আমি এটাকে একটা প্লেটে সুন্দর করে ঢেলে নিব। ক্যামেরার কারণে একটু লাল লাল লাগছে, যদিও পুড়ে যায় নাই। আস্তে আস্তে করে ঢেলে নিচ্ছি যাতে আমার তেলগুলো কড়াইতে থেকে যায়। এই তেলের মধ্যেই আমি আমার অন্য উপকরণগুলোকে যাতে সুন্দর করে ভেজে নিতে পারি। এই ভর্তা বানানোর মূলত হচ্ছে যে ভাজাটাই মেন।
তো দেখুন লবণগুলো নিচে রয়ে গিয়েছে। তো এই লবণের বা এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটাও যখন চুলার আঁচ কমিয়ে আলতোভাবে আমরা ভেজে নিব, তাহলে এ থেকে একটা সুন্দর ঘ্রাণ বা গন্ধ বের হয়, সেটা মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ বের হয়। জালটা বাড়িয়ে দিলে হয় কি অনেক কাশি হবে, এর জন্য সবসময় খেয়াল রাখবেন যাতে চুলোর আঁচটা কমানো থাকে। আমি যেভাবে আমার রান্নাবাড়াগুলো করি ওভাবে আপনাদের সাথে শেয়ার করি। স্পেশালভাবে অনেক কিছু যে মানুষ খায় ওগুলো আসলে ওভাবে আমাদের খাওয়াও হয় না। আমরা মধ্যবিত্ত যারা আছে এভাবেই নর্মালি খাওয়া দাওয়া যা করি তাই আপনাদের মাঝে শেয়ার করি আর কি। মরিচটা পুড়ে যাবে না, কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে, বিচিগুলো ভাজা ভাজা হবে। অনেকেই আমরা চুলায় দিয়ে মরিচগুলোকে ঠাস করেই মানে দেই আর মানে তাড়াতাড়ি করে নামিয়ে ফেলি, ওর ভিতরের বিচিগুলো ভাজা হয় না। এর জন্য একটু লং টাইম ভেজে নিলে সুন্দর হয় আর ঘ্রাণটাও ভালো লাগে। তো যাই হোক, এই তো আমার মরিচ ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ আর রসুন। পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। একটু আঠালো আঠালো ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রসুন এভাবে দেশি রসুন যেহেতু আমি খোসা সহ এভাবে দিয়ে দিয়েছি, একটু বুটুটা কেটে
ভাতটা উঠে থাক।
সুন্দর করে ভিতরের থেকে একবারে আস্তে আস্তে জাল দিয়েছি। দেখেন কত সুন্দর করে ভাজা হচ্ছে। একটু নাড়চাড় করে দিচ্ছি মাঝে মধ্যে। পুরো উপকরণটাই ভাজাটাই দেখাচ্ছি, কারণ এই ভাজাটা অনেক সুন্দর করে হতে হয়।
এইভাবে চুলার আঁচ কমিয়ে রেখে দিয়েছি যাতে পুড়েও না যায় এবং আস্তে আস্তে ভাজাটা হয়ে যায়। অনেকটা সময় পরে এসে নাড়া দিলাম। এই নতুন ছোট্ট কড়াইটা আমি কিনেছি ঢাকনা সহ, এটাও শেয়ার করলাম। তো এখন শিল নোড়ায় সুন্দর করে বেটে নেব। মরিচের বুটুগুলো খুলে নিচ্ছি আর কি। প্রথমত আমি শুকনো মরিচগুলোকে সুন্দর করে বেটে নিয়েছি। এখন বাদামগুলো বাটা শেষ। দেখুন ভর্তাটা এইরকম আঠালো আঠালো বাটা হবে। এটা যে খেতে এত টেস্ট, এত মজা, অবশ্যই অবশ্যই আপনারা বাসায় একদিন হলেও খেয়ে দেখবেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা খাওয়ার জন্য বসে গিয়েছি। কাঁকরোল ভাজা এবং